ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তি জীবনে নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে, যে কারণে সবিজের চাকচিক্য থেকে খানিকটা দূরেই ছিলেন এই অভিনেত্রী। তবে ইদানিং বিভিন্ন ইভেন্টে ব্যস্ত সময় কাটাতে দেখা যাচ্ছে তাকে। শনিবার সন্ধ্যায় একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির ছিলেন প্রভা। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। কথা বলেন নিজের অভিনয়, কেরিয়ার প্রসঙ্গে। কাজের কথা ছাড়াও ব্যক্তিগত কথা নিয়েও আলোচনা করেন প্রভা।
আমার একটা নেদারল্যান্ড থেকে একটা ফ্রেন্ড এসেছিল, ও আমার এখন ফ্রেন্ড।
এদিকে আসছে ভালোবাসা দিবস। বছরের বিশেষ এই দিনটি উপলক্ষে অন্য সাধারণদের মতো নানান পরিকল্পনা থাকে তারকাদেরও, জানিয়ে অনুরাগীদের আগ্রহ একেবারে কম না। তাই তো ভালোবাসা দিবসের পরিকল্পনা নিয়ে এদিন প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী।
রোজা নিয়ে প্রতিবার যেটা প্ল্যান থাকে, আল্লাহ কোনোভাবে জানি 30টা রোজা কমপ্লিট করতে পারি।
ব্যক্তিগত জীবন নিয়ে প্রভা বলেন, নিজেকে এক্সপোজ করতে পছন্দ করি না। কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি এসব। একটা সময় যখন প্রথম ইনস্টাগ্রাম খুলেছিলাম খুব এক্সাইটমেন্ট কাজ করত, যেমন কোথাও গেলে বা সকালবেলা উঠে কফি খেলে স্টোরি দিতাম। কিন্তু এখন লো লাইফ উপভোগ করছি।
একটা সময় যখন ফার্স্ট ইনস্টাগ্রাম খুলেছিলাম খুব এক্সাইটমেন্ট কাজ করতো যে ও আচ্ছা, মানে আজকের স্টোরি দেই, এইমাত্র কোথায় গেছি সেখানকার স্টোরি দেই, সকালবেলা উঠেছি কফি খাচ্ছি সেটার স্টোরি দেই, সুন্দর একটা ভিউ দেখছি। বাট এখন মনে হয় একটু লো কি লাইফ আমার, আমি আসলে বেশি এনজয় করি।
কথা প্রসঙ্গে ভালোবাসাকে সংজ্ঞায়িতও করলেন প্রভা। বললেন, ভালোবাসাটা হচ্ছে যেই মানুষটাকে আমরা ভালোবাসবো সেই মানুষটার জন্য আমার পর্যাপ্ত সম্মান ও বিশ্বাস থাকবে। ভালোবাসা দিবস পালন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রভা বলেন, যখন ভালোবাসা দিবস পালন করতে ইচ্ছে করে তখন করি, আবার যখন ফাল্গুন পালন করতে ইচ্ছে করে তখন ফাল্গুন। বাংলা একাডেমির যেটা করেছে 13ই ফেব্রুয়ারি আর 14ই ফেব্রুয়ারি এক করে ফেলেছে, বাকিটা আপনাদের সিদ্ধান্ত, আপনি কোনটা বেছে নেবেন। কিন্তু কোনটা বেছে নেবেন, ফাল্গুন না ভ্যালেন্টাইন্স, সে প্রশ্নের জবাবে প্রভা বললেন, আমার প্ল্যান শুধু ফাল্গুন নিয়ে। আমি খুশি যে ভালোবাসা দিবস আর ফাল্গুন একই দিনে, কারণ লালের চেয়ে আমার বাসন্তী রং অনেক বেশি পছন্দ। Tanvir Hasan, Sarabela desk, Brahmanbaria.